আরো কথা, আপনারা যুগ যুগ ধরে শুনে আসছেন যে জান্নাত হচ্ছে আটটি, শুনেননি? এই তাফসীর মিথ্যা, এই হাদিস মিথ্যা। জান্নাত আটটি নয়, জান্নাত একটি, দরজা হচ্ছে আটটি। মনে থাকবে না কথা মনে হয়। জান্নাত কয়টি? একটি, দরজা হচ্ছে আটটি। মুত্তাফাকুন আলাইহি, হাদিস বুখারী মুসলিম। অনুরূপ জাহান্নাম একটি, দরজা সাতটি। একটাই জাহান্নাম, স্তর সাতটা, একটাই জান্নাত, স্তর আটটা। কাজেই এই ধারণা আজ থেকে ব্রেন থেকে সরিয়ে দিতে হবে যে জান্নাত আটটা, এই ধারণা ব্রেনে রাখা যাবে না। তো জান্নাতুল ফেরদাউস সব থেকে উঁচু জান্নাত, জান্নাতুল ফেরদাউস সব থেকে দামি জান্নাত, জান্নাতুল ফেরদাউস সব থেকে উন্নত মানের জান্নাত। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদমের ছেলে মেয়ে, তোমরা যখনই আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইও। এই জন্য আল্লাহ নবী বলছেন, যদি তোমাদের মধ্যে যদি কোনো মানুষ ফরজ সলাতের পর তিনবার জান্নাত চায় আল্লাহর কাছে, কেউ যদি তিনবার জাহান্নাম থেকে বাঁচতে চায়, তো কিয়ামতের মাঠে জান্নাত আর জাহান্নাম আল্লাহকে বলবে, আল্লাহ এই এই লোকটা আপনার কাছে আমার কাছ থেকে দিন রাত বাঁচতে চেয়েছে, আল্লাহ অতএব আপনি তাকে জাহান্নামে দিয়েন না, আল্লাহ আপনি একে জান্নাতে দিয়ে দেন। জাহান্নামের যখন কথা বলা শেষ, তখন জান্নাত বলবে, আল্লাহ এ লোকটা দিন রাত আমার কাছে আসতে চেয়েছে, আল্লাহ অতএব একে আপনি জাহান্নামে দিয়েন না, আল্লাহ আপনি একে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করান। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ নবী যখনই বলে পৃথিবীর মানুষকে বলেছেন তোমরা জান্নাত যখন চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে। সে দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফেরদাউস। এই বাক্য দিন রাত বলা লাগবে। কে জানে দোয়া মুখস্থ? কার দোয়া মুখস্থ আছে? কিভাবে গালি দেওয়া লাগবে ভাইকে সেটা মুখস্থ আছে, কোন অকথ্য ভাষায় গালি দিতে হয় সেটা জানা আছে, কিভাবে গান মুখস্থ করা লাগে সেটা জানা আছে, কিন্তু দোয়া মুখস্থ করার ক্ষমতা নেই। মানুষের দিন ধর্ম কোথায় চলে গেছে? মানুষ মনে করছে পৃথিবীর বুকে বেঁচে আছি, দুই দিন থাকবো, তিন দিন থাকবো, চতুর্থ দিন বেলা মারা যাব, এটাই শেষ। এতটুকুই কি? এতটুকু তো নয়। মৃত্যুর পরে পরবর্তী জীবন যেটা কোনো শেষ নেই, সেখানে সারা জীবন থাকতে হয়েছে, তাই তাতে জান্নাত হোক আর জাহান্নাম হোক। কাজে আপনাকে অনুরোধ করে বলছি, জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করতে হলে সৎ আমল করা লাগবে। সৎ আমল করার চেষ্টা করবেন যে কোনো মূল্যে। এরপরের হাদিস।